তো আজকে বস্ত্রদান করবে, আমার ভোগটা গিয়ে তাদের দিও। উনি নিজের হাতে পুষ্পান্ন এবং আলুরদম করে দিয়েছে। পুষ্পান্ন মানে কি? পোলাও, আর আলুরদম নিজের হাতে রান্না করে দিয়েছেন, দিয়ে বলেছেন আমার বাচ্চাদের দেবে। মানে এই যারা আপনারা বসে আছেন আর যারা আমরা আছি, আমরা সবাই ওনার বাচ্চা। উনি বলেছেন এই বাচ্চাদেরকে তুমি দিয়ে দিও। ওই জন্য আমি সুদূর কলকাতা থেকে আপনাদের জন্য এনেছি। আমার আসতে একটু লেট হয়েছে, কারণ কালকে আমার হাওড়াতেও একটা এই আপনাদের মতন দুস্থ নরনারায়ণ নিয়ে আমার কাজ ছিল, আমি তাদেরকেও ওখানে বস্ত্রদান করেছি মায়ের জন্মতিথি বলে। তো সেই কথাটাকে মাথায় রেখে আমরা মানুষের সেবা করতে আসি। এখানে যারা আছেন আমি দেখতেই পাচ্ছি খুব নিরীহ, খুব অসহায় দরিদ্র মানুষ, তা যাদের দিন আনে দিন খায় চললে চলে, নিম্ন মধ্যবিত্ত ঘরের লোক, তাদের কাছে আমার একটাই কথা, আমরা স্বপ্নসিদ্ধ ওষুধ দিই। যাদের যে কোনো কঠিন জটিল রোগ যদি থাকে, তাহলে এই যে দিদিটাকে দেখছেন পূজাদি, আর ওখানে চৈতালি দি আছে, সুলেখা দি আছে, এরা সবাই বর্ধমানেই থাকেন।
হুম।
প্রয়োজনে এদের নাম্বারটা নিয়ে যাবেন, এদেরকে নাম্বারে যদি যোগাযোগ করেন সম্পূর্ণ বিনামূল্যে আপনারা কিন্তু মায়ের স্বপ্নসিদ্ধ দ্রব্য পেতে পারেন।
এই তো চলছে। পাপিয়াদি গলা পাচ্ছ? হুম। হুম। চলছে, দেখি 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 ছটা চল্লিশ যদি পাই।
সেটা ক্যান্সার হোক, সুগার হোক, বাত হোক, প্রেশার হোক, যার যে অসুখ অসুখ আছে, সম্পূর্ণ বিনামূল্যে, কিন্তু একটা পয়সাও তার জন্য লাগে না।
ছটার ট্রেনটা যদি পাই, নাহলে ছটা চল্লিশ, হ্যাঁ।
যোগাযোগ করে ওদের কাছে নাম লেখালে কিন্তু আপনি সেই পরিষেবাটা পাবেন। আমাদের আশ্রম থেকে কোনো মানুষের কাছ থেকে, সেটা খুব বড় লোক হলেও না আর খুব গরিব মানুষ হলেও না, আমরা কারো থেকে কোনো টাকা পয়সা নিই না, আমরা সেবা চালাই। এবার আপনারা বলবেন আপনারা তাহলে কি করে চালান? অনেক ভালো মানুষ আছে যারা দান ধ্যান করে, তাদের দান ধ্যানে, যেমন এখানে যে দিদিরা দেখছেন, এই যে এত আয়োজন হয়েছে, এইসব ওরাই কিন্তু দিয়েছে টুকটুক করে, যার যেমন সামর্থ্য, ওদের কষ্টার্জিত অর্থেই কিন্তু এটা হয়েছে। তো সেই জন্য মানুষের পাশে দাঁড়াতে গুরুমা বলেছেন এবং মানুষের কাজ করতে গুরুমা বলেছেন। সেই হেতু ওনার জন্মতিথিটাকে পালন করার জন্য উনি যাতে আনন্দ পান, সেটার এই যে বস্ত্রদানটা, এটার থেকে ভালো কোনো কাজ হয় না। সেই জন্য আমরা কি করেছি যে বর্ধমানে আমাদের জানাশোনা যে যা যে গুটি কয়েক লোক এখানে উপস্থিত আছেন, তাদেরকে আমরা যারা দুস্থ, যারা অসহায়, দরিদ্র, নিম্ন মধ্যবিত্তের মধ্যে পড়েন, তাদেরকে আমরা আজকে বস্ত্রদান করে এসেছি। এইমাত্র আমি এখন কি করলাম, মায়ের পুজো সেবা করলাম, আরতি করলাম, কিন্তু আমরা সৎসঙ্গ ভিন্ন কোনো শুভ কাজ করি না। মায়ের আমরা নাম কীর্তন করি, আমরা ভজন কীর্তন করি, সেটা করে আমরা কি করি, তারপর কোনো শুভ কাজ করি। তাই যারা এই মুহূর্তে আছেন আমার গ্রুপের, যারা বর্ধমান গ্রুপের মেম্বার, তাদের বলবো মায়ের সৎসঙ্গ করব। সবাই আমার সাথে একভাবে গুরুর চরণ বন্দনা করবেন, গুরু নাম করবেন। ওরা তো জানে না, যারা জানেন তারা একসঙ্গে সঙ্গ দেবেন। দিন তোমার আনন্দে যাবে ভজলে গুরুর নাম, শ্রী গুরুর নাম, জয় গুরুর নাম। দিন তোমার আনন্দে যাবে ভজলে মায়ের নাম, শ্রী মায়ের নাম, জয় মায়ের নাম। আপদ বালাই দূরে যাবে বুঝলে মায়ের নাম, শ্রী মায়ের নাম, জয় মায়ের নাম। দিন তোমার আনন্দে যাবে বুঝলে মায়ের নাম, শ্রী মায়ের নাম, জয় মায়ের নাম। অশান্ত মন শান্ত হবে বুঝলে মায়ের নাম, শ্রী মায়ের নাম, জয় মায়ের নাম। ত্রিতাপ জ্বালা দূর যাবে বুঝলে মায়ের নাম, শ্রী মায়ের নাম, জয় মায়ের নাম। আপদ বালাই দূরে যাবে বুঝলে মায়ের নাম, শ্রী মায়ের নাম, জয় মায়ের নাম। প্রেম ভরে মন রে গাও জয় গুরুর নাম, শ্রী গুরুর নাম, জয় গুরুর নাম, শ্রী গুরুর নাম, জয় গুরুর নাম, শ্রী গুরুর নাম, জয় গুরুর নাম। গুরু না ভজি মুই, সবাই একসাথে, সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে। গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে। আর না হবে মোর মানবী জনম, আর না হবে মোর মানবী জনম, আপন কর্ম দোষে রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। আসিতে হবে মোর বারে বারে এই না ভবের মাঝারে, আসিতে হবে মোর বারে বারে এই না ভবের মাঝারে। প্রাণ পাখি মোর পলকে উড়িবে, প্রাণ পাখি মোর পলকে উড়িবে, সারিয়া সকল মায়া রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে, গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে। আর না হবে মোর মানবী জনম, আর না হবে মোর মানবী জনম, আপন কর্ম দোষে রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। ওম গং গণপতে নমো নমঃ, সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া। ওম গং গণপতে নমো নমঃ, সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া। ওম গং গণপতে নমো নমঃ, সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া। ওম গং গণপতে নমো নমঃ, সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া। ওম গং গণপতে নমো নমঃ, সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া। শ্রীমন্নারায়ণ নারায়ণ হরি হরি, ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি, তেরি লীলা সবসে ন্যারি ন্যারি হরি হরি, তেরি লীলা সবসে ন্যারি ন্যারি হরি হরি, ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি, শ্রীমন্নারায়ণ নারায়ণ হরি হরি, লক্ষ্মী নারায়ণ নারায়ণ হরি হরি, নরসিংহ নারায়ণ নারায়ণ হরি হরি, হরি ওম হরি নারায়ণ, ওম হরি নারায়ণ, হরি ওম হরি নারায়ণ হরি ওম হরি নারায়ণ ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি, শ্রীমন্নারায়ণ নারায়ণ হরি হরি, ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি, শ্রীমন্নারায়ণ নারায়ণ হরি হরি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরা শিব গঙ্গাধর।